ডলার এনডোসমেন্ট কি, ডলার এনডোসমেন্ট করতে কি পেপারস প্রয়োজন হয়, ডলার এনডোসমেন্ট কোথা থেকে করবেন, কি পরিমাণ ডলার এনডোসমেন্ট করতে হয় বা করা যায়, এ সংক্রান্ত তথ্য আজকে আপনাদেরকে জানাবো। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। পয়েন্ট 1, ডলার এনডোসমেন্ট কি? দেখেন, বিভিন্ন পারপাসে আমাদেরকে দেশের বাইরে যেতে হয়, সেটা হয় চিকিৎসা বা ভ্রমণ বা বিজনেস। এই দেশের বাইরে যাওয়ার সময় কিন্তু আমাদেরকে ডলার ক্যারি করতে হয়। এই যে ডলার ক্যারি করার যে অনুমতি, এটাই ডলার এনডোসমেন্ট। আর একটু সহজভাবে বললি, আপনি যেখান থেকে ডলার ক্রয় করবেন তারা আপনার পাসপোর্টের পিছনে একটি পেজ আছে যেখানে লেখা বৈদেশিক মুদ্রা সংযোজন, এখানে একটা সিল মেরে কত ডলার আপনি নিচ্ছেন সেটা লিখে দেবে। এটা হচ্ছে dollar endorsement. Point 2, dollar endorsement করতে কি কি পেপারসের প্রয়োজন হয়? ডলার এনডোসমেন্ট করতে আপনার মূল পাসপোর্টের প্রয়োজন। মূল পাসপোর্ট নিয়ে গেলে আপনাকে ডলার এনডোসমেন্ট করে দেবে। পয়েন্ট 3, কোথায় ডলার এনডোসমেন্ট করা যায়? ডলার এনডোসমেন্টের জায়গা হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্যাংক, একটা হচ্ছে মানি এক্সচেঞ্জ। এই দুইটা জায়গায় গেলেই আপনি ডলার এনডোসমেন্ট করাইতে পারবেন। পয়েন্ট 4, কত ডলার এনডোসমেন্ট করানো যায় বা করাতে হয়, এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে শুনুন। ডলার এনডোসমেন্টের পরিমাণ হচ্ছে এক পঞ্জিকা বছরে সর্বোচ্চ 12,000, অর্থাৎ এক বছরে আপনি সর্বোচ্চ 12,000 ডলার এনডোসমেন্ট করাইতে পারবেন। সেটা আপনি একবারে করেন বা ধাপে ধাপে করেন। ডলার এনডোসমেন্টের ক্ষেত্রে ব্যাংকে গেলে ব্যাংক আপনাকে 12,000 ডলার পর্যন্ত এনডোসমেন্ট করে দিতে পারে। এর ভিতরে আপনি যদি ক্যাশ ডলার নিতে চান তাহলে এক বছরে সর্বোচ্চ 2,000 ডলার ক্যাশ নিতে পারবেন, অর্থাৎ নগদ ডলার। আর 10,000 ডলার আপনাকে কার্ড এনডোসমেন্ট করে নিতে হবে, যেটাকে আমরা বলি ভার্চুয়াল বা ইলেকট্রিক মানি। এই কার্ডটা আপনি যে দেশে যাবেন সেই দেশে গিয়ে ব্যবহার করতে পারবেন। বাংলাদেশে যেমন কার্ড ব্যবহার করে আপনি বুথ থেকে এটিএম মেশিন থেকে টাকা উত্তোলন করেন, ঠিক যে দেশে যাবেন ওই দেশে গিয়ে এভাবে ব্যবহার করতে হবে। আর 2,000 ডলার আপনি বছরে যেটা ক্যাশ নিয়ে যাবেন সেটা তো হাতে নিয়ে যাবেন, সেটা আপনি ওখানে সরাসরি ডলার খরচ করতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি। এরপরেও যদি এই সংক্রান্ত কোনো কিছু জানার দরকার হয় তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব।